আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান lactulose. Lactulose 100 মিলিগ্রাম এবং 200 মিলিগ্রামের সিরাপের বোতল পাওয়া যায়। 3.35 গ্রাম প্রতি 5 ml বা এক চামচে রয়েছে। থেরাপিউটিক ক্লাস অসমোটিক পুরগেটিভস অথবা অসমোটিক Laxative বলা হয়। এটি দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যবহার করা হয় অথবা সাধারণ কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যবহার করা যেতে পারে। তবে শনাক্ত করা উচিত, ডায়াগনোসিস করা উচিত কেন আপনার কোষ্ঠকাঠিন্য হচ্ছে, আপনার খাবারের নিয়মে ইমব্যালেন্স হয়ে গেছে এই জন্য হচ্ছে, অথবা অন্য কোনো রোগের কারণে হচ্ছে। যেমন আইবিএস রোগ হলে, ক্যান্সার রোগ হলে, অ্যানাল ফিশার হলে, নিউরোলজিক রোগ, পার্কিনসন বা স্ট্রোক হলে, অ্যান্ড্রোক্রাইন রোগে, হাইপোথাইরয়েডিজমে, ডায়াবেটিক্সে, রক্তে ইলেকট্রোলাইটের সমস্যা হলেও কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এছাড়াও কিডনি রোগে, আয়রনের ট্যাবলেট গ্রহণ করলে অথবা অ্যান্টিডিপ্রেসেন্ট ঔষধ গ্রহণ করলে, খাদ্যাভ্যাস যেমন বলছিলাম কম ফাইবার বা কম পানি খাওয়ার কারণেও কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। যদি নির্দিষ্ট কোনো রোগ শনাক্ত করা যাচ্ছে না, কোষ্ঠকাঠিন্য ভালো হচ্ছে না, তাদের জন্য এই ঔষধ খাওয়া যেতে পারে। যদি কোনো রোগ নির্দিষ্ট করে শনাক্ত করা যায়, সেই রোগের চিকিৎসার পাশাপাশি এই ওষুধ খাওয়া যায়। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়ার কোনো তথ্য আছে কিনা? হ্যাঁ, অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেট বা সিরাপ, নিওমাইসিন, ফ্রোসিমাইড, ওয়ারফারিন এবং ভিটামিন কে এর সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। প্রেগনেন্সি ক্যাটাগরি বি, তার মানে ব্যবহার করা যাবে। সতর্কতা, দীর্ঘমেয়াদী ব্যবহারে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, তাই পর্যবেক্ষণ করা উচিত। ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ব্যবহার করা যাবে না। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এটা আসলে নির্ভর করবে তীব্রতার উপরে, বয়সের উপরে। যদি বয়স কমও থাকে কিন্তু তীব্রতা বেশি, তার মানে ডোজ একটু কম বেশি বাড়াই দেওয়া যায়। তারপর একটা স্বাভাবিক আইডিয়া দিচ্ছি, চাইল্ড 1 থেকে 5 বছর 5 মিলি 24 ঘন্টায়, 5 থেকে 10 বছর 10 মিলি 24 ঘন্টায়। প্রাপ্তবয়স্কদের জন্য যাদের বয়স 10 বছরের উপরে তাদের জন্য 15 মিলি থেকে 20 মিলি 24 ঘন্টায়। রোগীর বর্তমান অবস্থার উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ বাড়ানো বা কমানো যেতে পারে। যেমন তার সকালে খাওয়ার পরে কোষ্ঠকাঠিন্য চলে গেছে, স্বাভাবিক হয়ে গেছে টয়লেট, তার মানে পরিমাণটা একটু কমাই দেন বা বন্ধ রাখেন। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই ঔষধ গ্রহণকালীন সময়। সঠিক ডোজ ব্যবহার করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, পেট ফাঁপা, পেটে ব্যথা, ডায়রিয়া। অনেকদিন ব্যবহার করলে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে, এই বিষয়টি নজরে রাখা।